সংহতি র্যালির পূর্বে আজকের প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, খুলনা মহানগর বিএনপির সুযোগ্য সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নেতা, খুলনার গণমানুষের নেতা অ্যাডভোকেট এস.এম. শফিকুল আলম মানা, মঞ্চে উপবিষ্ট পরিশ্রমী রাজনীতিবিদ, ছাত্র রাজনীতির মাধ্যমে যিনি গড়ে উঠেছেন, ইতিমধ্যে খুলনার মানুষের কাছে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত খুলনা মহানগরী বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব শফিকুল আলম তুহিন, মঞ্চে উপবিষ্ট জনাব ফখরুল আলম, অ্যাডভোকেট মমতাজুল ইসলাম, সৈয়দ সহ সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত খুলনা মহানগর এবং জেলা থেকে আগত বিভিন্ন স্তরের নেতা কর্মী, সংগ্রামী খুলনাবাসী, প্রিয় বন্ধুরা, একসময় বিশ্বের মানচিত্রে ইসরায়েল নামক কোন রাষ্ট্র ছিল না। এই ফিলিস্তিনিদের ভূখণ্ডে তারা আশ্রিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর তাদেরকে ব্রিটিশরা সাহায্য সহযোগিতা করে ওখানে প্রতিষ্ঠিত করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরো বেশি তাদেরকে শক্তিশালী করার জন্য ব্রিটিশরা সাহায্য সহযোগিতা করেছিল। আজকের দিনে এসে আমরা দেখি সেই আশ্রিতরা মালিকদেরকে হত্যা করছে। সেখানে যে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছে, নারী শিশু কেউ রক্ষা পাচ্ছে না। তারা আমাদের মুসলিম ভাই বোনদের রক্ত নিয়ে হোলি খেলা করছে। এমন পরিস্থিতিতে আমরা দেখি বিশ্বের মানবাধিকার সংস্থাগুলো নিশ্চুপ রয়েছে। জাতিসংঘের পদক্ষেপ প্রশ্নবিদ্ধ। এমনকি ওআইসির নেতৃবৃন্দর মুখে তালাবদ্ধ। এমন একটি পরিস্থিতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বিশ্বের বিবেককে জাগ্রত করার লক্ষ্যে এই মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ এবং সংহতি প্রকাশ করার কথা বলেছেন। তার আহ্বানে আজকে এই খুলনা শহরে লক্ষাধিক মানুষের জমায়েত প্রমাণ করে ইসরায়েলের এই বর্বরতা, মানবাধিকারে যারা বিশ্বাস করে, তারা কখনো সমর্থন জানাতে পারে না। আর এই কারণে আমাদের প্রথম কাজ হবে ইসরায়েলের সকল পণ্য আমদানি নিষিদ্ধ।
আমরা যারা ইসলাম এবং মানবাধিকারে বিশ্বাস করি, আমরা কেউ তাদের এই পণ্য আমরা ক্রয় করব না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনার অবস্থান থেকে কূটনীতিক পন্থায় আপনি প্রতিবাদ জানান। এভাবে একটি ভূখণ্ড মানুষের রক্তে রঞ্জিত করে দখল করে নেওয়ার ইতিহাস বিশ্বে খুব কমই রয়েছে। যখন মিডিয়ার এত প্রচার ছিল না, যখন বিজ্ঞান এত উন্নত ছিল না, তরবারি যুদ্ধের আমলে অনেকেই বলেছে যে আজকের এই আধুনিক যুগে ইসরায়েল যা করছে এবং তাদেরকে তারা সমর্থন করছে, উভয়কে আমরা ঘৃণার চোখে দেখি। ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত না হলে, বিশ্বের বিবেক জাগ্রত হলে, তাদের মূল যারা রয়েছে শক্তিশালী রাষ্ট্র, তাদের বিরুদ্ধে প্রতিবাদ এবং রুখে দাঁড়াবে বলে আমরা বিশ্বাস করি। আজকের এই সংহতি র্যালি হবে 100% শান্তিপূর্ণ। বিএনপি জনদুর্ভোগ পছন্দ করে না, সমর্থন করে না। অতএব শান্তিপূর্ণভাবে আমরা আমাদের প্রতিবাদ স্বরূপ ফিলিস্তিনি নির্যাতিত মানুষের প্রতি আমরা সংহতি জ্ঞাপন করব। র্যালির মাধ্যমে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সহযোদ্ধা, আমাদের খুলনা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, তিনি দিদার ভাই মিছিলে এসে আমাদের ডান পাশে এসে বসেছিলেন। ব্রেন স্ট্রোকের অসুস্থ হয়ে এখন সিটি মেডিকেলে আছেন। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। লড়াইয়ের সাথী সংগ্রামী খুলনাবাসী, আজকের এই সংহতি র্যালি পূর্ব সমাবেশে বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি খুলনা মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, আমাদের সকলের প্রিয় অভিভাবক জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট এস এম শফিকুল আলম। বক্তব্য রাখছেন আজকের সভার সভাপতি জনাব শফিকুল আলম নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুলনা মহানগর বিএনপি আয়োজিত দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের বিভাগীয় শহরে মানবতার ভুলুণ্ঠিত ফিলিস্তিনি ভাইদের পাশে সংহতি প্রকাশ করে আজকের এই সংহতি র্যালির উপস্থিত জেলা মহানগরীর সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে যারা এখানে সমবেত হয়েছেন, আপনারা সবাই এই ইসরায়েলের বর্বরোচিত নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে আমরা এসেছি। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছেন প্রতিবাদ করার জন্য। 50,000-এর বেশি মানুষ গাজায় হত্যাকাণ্ডের শিকার হয়েছে। রাফা এবং গাজায় যদি আপনারা হিসাব করেন, 70,000-এর উপরে লোক মারা গিয়েছে। বর্বরোচিত ইসরায়েলের এই হত্যাকাণ্ডের পরও বিশ্ব বিবেক নাড়া দেয় নাই। আজও আমরা লক্ষ্য করছি, যারা বিশ্বের মানবতার ফেরিওয়ালা, তারা এখনো পর্যন্ত ইসরায়েলকে থামানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। সারা বাংলাদেশের মানুষের বিবেক আজকে ভুলুণ্ঠিত, মানুষ রাস্তায় রয়েছে। এমনকি আপনারা দেখেছেন, খোদ ইসরায়েলে মানুষ রাস্তায় নেমেছে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে। আমরা আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আজকে লক্ষ লক্ষ মানুষ খুলনায় সমবেত হয়েছে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, ইসরায়েলকে অবিলম্বে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে এবং এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তারপরে বিচার করে মানুষ হত্যাকাণ্ডের জন্য তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। এটি হলো সারা পৃথিবীর বিবেকবান।
মানুষের দাবি। আমরা সেই কারণে আজকে এখানে সমবেত হয়েছি। এখন আমরা র্যালি নিয়ে এখান থেকে ফেরিঘাট হয়ে রয়্যাল চত্বরে যেয়ে আমরা শেষ করব। আমাদের এই র্যালি হবে 100% শান্তিপূর্ণ। এবং সেই সাথে আমি বলতে চাই, এখানে যারা আছেন, একজন লোকও এখানে থাকবেন না, সবাই র্যালিতে যাবেন। শান্তিপূর্ণভাবে আমরা র্যালি শেষ করতে চাই। আপনারা সকলে দেখিয়ে দেবেন, বিএনপি একটা সুশৃঙ্খল দল। বিএনপি এই ইসরায়েলের বর্বরতার নিন্দা করে। মানবতার শত্রুদের বিরুদ্ধে আমরা এদের বিরুদ্ধে লড়াই করতে চাই। আমরা চাই মোদি সহ খুনি হাসিনার বিচার করতে হবে এই বাংলার মাটিতে। আপনাদের সকলকে আগামী দিনে আরো অনেক কর্মসূচির জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই সভার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
খুলনা মহানগর ছাত্রদলের সহ নেতৃবৃন্দ, আপনারা